Welcome back to my channel SG family. Joy Shrikrishna, Radhe Radhe বলে চলে এলাম আবার আমরা একটা নতুন সকাল নিয়ে। তো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। তার সাথে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। তো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, রোজকার মতো আমি একটি গল্প নিয়ে চলে এলাম। তো আজকের গল্পটা দেখো, নিজের মা না হলেও কত সুন্দর একটা সন্তান পাওয়া যায়। তো এই গল্পে তোমরা এটাই দেখতে পাবে, ভালো মানুষ হতে গেলে ভালো মনের মানুষ আগে হতে হয়। ভালো মনের মানুষ হলে তবে সে বড় মানুষ হয়। যে কোনো বড় জায়গায় চাকরি, যে কোনো বড় জায়গায় যেতে পারে। আগে চাই বড় মনের মানুষ। সেই বড় মনের মানুষ তৈরি করেছে মা। তো দেখো, তোমরাও দেখে নাও চটপট।
আমি মা হয়েছিলাম 42 বছর বয়সে। 42 বছর বয়সে মা হয়েছি বলাটা বোধহয় ঠিক হলো না, বরং বলা যেতে পারে আমি মা ডাক শুনেছিলাম 42 বছর বয়সে। আমার ছেলে যেদিন আমাকে প্রথম মা বলে ডাকলো, সেদিন ওর 8 বছর বয়স। কি যে ভালো লেগেছিল সেদিন বলে বোঝাতে পারবো না। প্রতিটা মেয়ের জীবনে এই মা ডাক শোনাটা পরম তৃপ্তির। সেই তৃপ্তি দিয়েছিল আমার ছেলে অপ্রতিম। অপ্রতিম এখন ডাক্তার। আজ ওর জন্মদিন। আমার ভীষণ ইচ্ছে ছিল আজ ওর জন্মদিনে ওর হসপিটালে গিয়ে সমস্ত রোগীদের ফল বিতরণ করব। ছেলেকে আগে থেকে বলেও রেখেছিলাম সে কথা। আমার কথা শুনে আমার ছেলে বলেছিল, বেশ তো, তোমার যখন ইচ্ছে হয়েছে তাই করো তুমি, আমি সব ব্যবস্থা করে দেব। মায়ের ইচ্ছে পূরণ করতে পারাটাও যে বড় আনন্দের। আমার ছেলে আবার মা অন্ত প্রাণ, তাই মায়ের যে কোনো আবদারে কখনোই সে না করেনি। ছেলের হসপিটালে যখন পৌঁছালাম, তখন হসপিটালে সবাই আমাকে দেখে বলছিল, ডাক্তারবাবুর মা। ছেলের পরিচয়ে পরিচিত হতে পেরে নিজেরও ভীষণ গর্ববোধ হচ্ছিল। হসপিটালে যখন সব রোগীদের কাছে গিয়ে ফল দিচ্ছিলাম, তখন এক বয়স্কা ভদ্রমহিলা বেডে শুয়ে থেকে ডাক দিলেন, ছর্দি ছর্দি। ডাক শুনেই বুকটা ছ্যাঁত করে উঠল। ভীষণ পরিচিত গলা, চিনতে একটু অসুবিধা হয়নি। আমার নিজের বৌদি। বৌদিকে ওখানে দেখতে পাবো আমি স্বপ্নেও ভাবিনি। সেই আগের চেহারা আর নেই, খুব খারাপ হয়ে গেছে। অনেক বছর পর দেখা। তাকিয়ে বললাম, বৌদি তুমি?
বৌদি ক্ষীণ গলায় বলল, আমি তোমাকে দেখেই চিনতে পেরেছি। তুমি সবাইকে ফল বিতরণ করছো, পরম সৌভাগ্য না হলে এমন কাজ করা যায় না। আসলে আমার ছেলের আজ জন্মদিন, ছেলে তো এই হসপিটালেরই ডাক্তার, কিন্তু তোমাকে আজ এখানে দেখতে পাবো সেটা ভাবিনি। খুব খুশি হলাম ছেলেকে ডাক্তার তৈরি করতে পেরেছো শুনে। আমি পারিনি, আমার দুই ছেলেকে মানুষ করতে পারিনি। তারা আজ আমাকে আর দেখেও না। সে যে হসপিটালে ভর্তি করে দিয়ে চলে গেছে, আর আসেনি। 5 দিন হয়ে গেল হসপিটালেই আছি। তোমার সাথে অনেক অন্যায় করেছি ছোটদি, তোমার দাদার মৃত্যুর খবরটা পর্যন্ত তোমাকে দেইনি। পারলে আমায় ক্ষমা করো। অনুতাপ অনুশোচনায় ভরা কয়েকটি কথা আমাকে কিছুক্ষণের জন্য থামিয়ে দিয়েছিল। জীবনে কোন পরিস্থিতিতে কখন যে কার সাথে দেখা হয়ে যায় কেউ বলতে পারে না। জীবনে ঠিক করেই রেখেছিলাম কোনোদিনও বৌদির মুখোমুখি হব না। বিয়ের পর থেকে আর কোনো দিনই বাপের বাড়ি যাইনি আর। তার কারণ একটাই, ওই বৌদি। অথচ সেই বৌদির সঙ্গেই আজ আবার দেখা। মানুষের জীবনটা বড় অদ্ভুত। নিজের জীবনের গল্পটা তাহলে বলতেই হয়। আমি সুধা, আমার দুই দিদি আর এক দাদা। আমি সব থেকে ছোট। মা মারা গিয়েছিলেন অল্প বয়সেই। আমার তখন 7 বছর বয়স। দুই দিদি আর দাদার ঠিক বয়সে বিয়ে হলেও আমার বিয়ে হয়েছিল 42 বছর বয়সে। ওই বয়সে এসে আমার যে বিয়ে হবে এটা আমি কখনোই ভাবিনি। দুই দিদির বিয়ের পর আমার বাবা অসুস্থ হয়ে গেল। বাবা এতটাই অসুস্থ হলো, মানে প্যারালাইসিস হয়ে শয্যাশায়ী হলো। বাবাকে দেখার জন্য একজন লোক তো অবশ্যই দরকার। দাদার তখন বিয়ে হয়ে গেছে। বৌদি পরিষ্কার জানিয়ে দিল বাবার কোনো রকম দায়িত্ব নিতে পারবে না। সেটা নিয়ে কোনো আক্ষেপই আমার ছিল না। বাবার কথা চিন্তা করে আমিও আর সেই সময় বিয়ে করতে রাজি হলাম না। যদিও আমার দাদা আমার বিয়ের জন্য কোনো রকম চিন্তা ভাবনাই করেনি। টানা 12 বছর আমি বাবার সেবাই করে গেছি। বাবা মারা যাওয়ার পর থেকে আমার সঙ্গে অশান্তি শুরু হলো বৌদির। বলল, নিজের রাস্তা নিজে দেখো, তোমাকে আমাদের সংসারে রাখতে পারবো না। ওই বয়সে এসে কোথায় রাস্তা দেখব ভাবলেই চোখে জল আসতো। বৌদির অত্যাচারের সীমাটা আরও বাড়তে লাগলো। ভগবানকে ডাকতাম, একটা রাস্তা দেখাও। ইতিমধ্যে একটা রাস্তা দেখালো ভগবান। খবরের কাগজের একটা বিয়ের বিজ্ঞাপন দেখে যোগাযোগ করে আমার বড়দি। আমাকে বিয়ে দেওয়ার জন্য বলে।
ভদ্রলোক ব্যাংকের ম্যানেজার। ওনার স্ত্রী মারা গেছে ক্যান্সারে। 8 বছরের একটি ছেলে আছে। আমি বড়দিকে বললাম, আমি বিয়ে করতে রাজি, তুই কথা বল ওদের সাথে। আমার বিয়ের কথা শুনে বৌদি খুশি হয়নি। আমি আড়াল থেকে বৌদির কিছু কথা শুনেছিলাম সেদিন। বৌদি আমার দাদাকে বলেছিল, ও কি আর এমনি এমনি বিয়ে করছে? দেখেছে ব্যাংক ম্যানেজার, টাকা পয়সা আছে, আর ছেলেটাকে মানুষ করবে ভেবেছ? দেখো কোন অনাথাশ্রমে না দিয়ে চলে আসে আবার। তবে এটাই শান্তি, আমাদের ঘাড় থেকে আপদ বিদায় হচ্ছে। সেদিন এমন কথায় চোখের জল ধরে রাখতে পারিনি। মন খারাপ হয়েছিল ভীষণ। ভাবছিলাম আমি কি সত্যি আপদ? কিন্তু বিয়েটা আমি করবই, এটা মনে মনে ভেবে নিয়েছিলাম। কারণ আমি নিজে বুঝতাম মা না থাকার যন্ত্রণা কতটা। ছোটবেলায় আমি হারিয়েছিলাম মাকে। বৌদির এমন কথাটা মনের মধ্যে ভীষণভাবে বিঁধেছিল। ঠিক করি আর কখনোই দাদা বৌদির সাথে যোগাযোগ রাখবো না। দাদা কখনোই বৌদির এমন আচরণে প্রতিবাদও করেনি। দাদার উপর ভীষণ অভিমান নিয়েই চলে গিয়েছিলাম, আর কখনো ফিরিনি। দাদা বৌদিও আর আমার সাথে যোগাযোগ রাখেনি। বিয়ের পরবর্তী জীবনটা আমার আনন্দের ছিল, যাকে বলে পরম পাওয়া। 42 বছর বয়সে বিয়ে হয়ে যখন ওই বাড়িতে গেলাম, দুজন মানুষ তার মাকে খুঁজে পেয়েছিল, একজন আমার ছেলে আর একজন আমি নিজেই। আমাকে মা বলে ডাকতে থাকলো অপু। অপ্রতিম ওর নাম হলেও ওকে আমি অপু বলেই ডাকতাম। আর আমিও মা পেলাম আমার শাশুড়িকে পেয়ে। কত বছর যে মা বলে ডাকিনি, সেই মায়ের অভাব পূরণ করলো আমার শাশুড়ি মা। কখনো মনে হয়নি উনি আমার শাশুড়ি, মনে হতো আমার নিজের মা। এতটাই ভালো মানুষ ছিলেন। এইভাবেই আস্তে আস্তে মায়ার বাঁধনে সবার সাথে জড়িয়ে নিলাম নিজেকে। আজ আমি অপুর মা। অপুকে আমি গর্ভে ধারণ করিনি ঠিকই, অপুর মা হয়ে উঠতে সময়টা বেশি লাগেনি। অপুকে বড় করতে হবে, মানুষ করতে হবে, এই জেদ নিয়েই চলল লড়াই। আজ আমার ছেলে ডাক্তার, আমার স্বামী আর ছেলেকে নিয়ে এখন সুখের সংসার। সময়ের সাথে সাথে কত কী বদলে যায়। সে যাই হোক, বৌদির এই অবস্থা দেখে মনটা সত্যি খারাপ হয়ে গেল। অথচ এক সময় ওই মানুষটার কত দাপট, কত অহংকার ছিল। তবে বৌদির এমন পরিণতি মন থেকে মেনে নিতে পারছিলাম না। হসপিটালের বেডে বসে অনুশোচনার আগুনে দগ্ধ হয়ে বৌদি বেশ কয়েকটি কথা বলে গেল। বৌদি বলল, ছোটদি, তোমাকে দেখে আজ হিংসে হচ্ছে না।
জানো কত আনন্দ হচ্ছে আমার। মা হতে সব সময় পেটে ধরতে হয় না, প্রত্যেকটা মেয়ের মধ্যেই মা লুকিয়ে থাকে, আর তুমি সেটা দেখিয়ে দিয়েছো। তোমার ছেলেকে শুধু ডাক্তারই বানাওনি, মানুষ বানিয়েছো। ডাক্তার যে এত ভালো মানুষ হতে পারে সেটা আমি এই 5 দিনেই বুঝেছি। আমাকে তো তোমার ছেলেই দেখছে। ডাক্তার হতে গেলে ভালো মানুষ হতে হয় আগে। তুমি মানুষ হতে শিখিয়েছো ওকে। শুধু একটাই অনুরোধ, আমার পরিচয়টা তোমার ছেলেকে আর জানিও না। কিছু খারাপ ঘটনা বরং না জানাই ভালো।